তোর নামে এত গ্রামে এত নালিশ হয় কে? পয়লে তোর নামে নালিশ, তুই কি গ্রামে মানুষ তো রাখবি না?
কি কোন ভাই, আমার নামে বিচার রাইত হইলে আমি এমন কি করছি গ্রামে? হ্যাঁ, আমি কি কারো ক্ষতি করি কোনো? আমার মতো নামে শুনলি গ্রামের মানুষ আপনার কাছে বিচার দিব, কারণটা কি?
পয়লে যে তোর নামে নালিশ হয় তোর আমি আলাদা করে দিব।
করে দাও, সমস্যা নাই, বাপের জায়গা জমি যা আছে সব অর্ধেক অর্ধেক করে দাও, আমি থাকবো না, আমি আলাদা বিটা বানলুম, আমি হেন বিয়ে শাদী করে সংসার করবো।
আচ্ছা যা দিব তোর, যা। তুই বড় খারাপ হয়েছিস, যা আলাদা করে দিলে বুঝবি।
এই এই কাজ বন্ধ কর, এদিকে আসো।
মাতবার সাহেব সালাম আলাইকুম, ডাকলেন কি লিগে?
সুদি টিয়া নিছো, টাকা দিবা, তোমার টাকা কে দিবে? তোমার বাবা দিব নি?
মাতবার সাহেব আমি তো টাকা দেবো, কয়েকদিন সময় দেন আমি দিয়ে দেবো। মানে
তিন মাস হয়েছে তুমি টাকা দাও না, এক সপ্তাহ টাইম দিলাম, যদি তুমি টাকা না দাও তোমার বাড়ি ঘর বেচে আমি নিয়ে নিয়ে আসবো।
ঠিক আছে মাতবার সাহেব, আপনার এক সপ্তাহের ভিতরে আপনার টাকা পরিশোধ করবো।
ঠিক আছে, তোমার কথাটা মানলাম, কথাটা যাতে তোমার মনে থাকে আর যাতে ভুল না হয়।
মনে নাই ওই যে বাজারে যাতে দেখাইলি যে এটা আমার বউ, এই বউটা আমার ভালো লাগছে ভাই, তোরা বিয়া দেই।
হ্যাঁ, আর আর আজকে রাত্রে কি স্বপ্ন দেখছি জানোস?
না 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 কইস না, আমার ভাই বউটা লাগবেই ভাই।
তোর বউ আমি দিমুনে অর্ডার।
কিরে তোরা সবাই এনে বলিস? হ্যাঁ,
হ্যাঁ এমনি ভাই ভালো লাগে না কিছু না, কাজ টাজ নাই।
ভালো লাগে না? খবর পাইছিস কিছু? বাড়িতে ঝগড়া হয়েছে অনেক। তাই আমার বড় ভাই নাকি আমার ভাগ আলাদা করে দিব, জায়গা জমিন ভাগাভাগি করে দিব, বুঝছো?
আপনারা আলাদা করে দিছে তাতে কোনো সমস্যা নাই, আমরা তো আছি, আপনার জমিটা বেচছে আমরা তাস খেলবো।
হ্যাঁ, কোনো চিন্তা নাই, আমরা তো আছি তোর পাশে। আমরা তোর জমিটা বেচে সবাই মিলে তাস খেলি।
আমার জমি বেচা তোরা তাস খেলবি?
হ্যাঁ।
হ্যাঁ না, কথা খারাপও কষ নাই, বাইক থেকে ভাগাভাগি করে জমি আনবো আর সেই জমি বেচা তোরা তাস খেলবি, ঠিক না?
হুম।
ভালো পরামর্শ দিছস, দেখি আগে ভাগাভাগিটা হোক, তারপরে দেখা যাক কি হয়। ঠিক আছে, তোরা এখন যা করতে আসস তোরা কর, আমি আমি যাই গিয়া। আমার আমি ওই যে মাতবরের কাছে যাইতে হইব, এর বড় ভাই যে আল্লাহ জাল্লাহ লাগাইছে এটার একটা ভিট করতে হইব না? তো তোরা তোকে কাজ কর, আমি গেলাম কিন্তু, ঠিক আছে? আচ্ছা।
মাতবর সাহেব, নামাজ পড়ে না নামাজ পড়ে তো আমরা ঘুষ মুস খাইতেছ।
হে বেড়া, তুই আমার সাথে থাকতে আমারই বদলাম গাছ।
আরে সত্য কথা কইতে কইতে মুখ দা বাড়ি যা।
এমদাদুল মিয়া বাড়িতে আছেন? এদিকে আসেন।
আমদাদুল, আমদাদুল,
এ মরছে নাকি?
হ্যাঁ মাতবর সাহেব আইতাছি। আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
তোমার ভাই আমার কাছে না সব শুরু হয়েছে। ভাইয়েরা আদর করতে করতে মাথা তুলে লিছ, এটা একটু বিচার করিও।
অত আদর করা অত ভালো না।
কি করুম ভাই, আর নামে বিচার হতো আমি জান শেষ আমার, আর আলাদা করে দিব।
আলাদা করে দেবা তোমার পারিবারিক বিষয়, আমার কিছু ক্ষতিপূরণ খেলা দিব।
কি করার আছে মাতবর সাহেব, ক্ষতিপূরণ আমি দিব।
আচ্ছা ঠিক আছে, কথাটা মনে থাকে জানো। দোকানটা করলে তো ভালো হইব, আমরা চা টাকা।
মাতবর সাহেব, আপনি পিছিয়ে তো ঘুরতে ঘুরতে আপনি তো দশটা টাকা দিন না, আপনি অত কিপটে কে?
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
এ তো তো সালাম, তুই গ্রামের ভিতরে কি আরম্ভ করছস?
এটা কি ধরনের এটা কি ধরনের কথা কন মাতবর সাহেব? গ্রামের ভিতরে আমি কি করছি? হ্যাঁ,
তোর লালি শুনতে শুনতে আমার ওখানে আর সহ্য হয় না।
ওই হয়েছে কি মাতবর সাহেব, ওই যে আমার বড় ভাই আর কি, বুঝছেন, এত চিরকুমার, এত বিয়া শাদী করে না কোনোদিন, আমাগরও করতে দেয় না। কথাটা কি বুঝতে পারছি? এই সেই জন্য জমি ভাগাভাগি করবো। বড় ভাই বলছে আমার আমার ভাগ করে আলাদা করে দিবে, তা কালকে বৈকালবেলা আমাকে বাড়িতে যাইবেন, এটা একটা ভিত করে দিবেন আপনি।
তুই তোর ভাইয়ের লগে কি করছস? তোরা আলাদা কেন করে দিব?
মাতবর সাহেব নিশ্চয়ই একটা বেজাল বাজাইছে, না রে আর কেন আলাদা করে দিব?
আরে না মাতবর সাহেব, কি আবল তাবল কথা কন আপনি দেখি। আপনি একজন বিবেকহীন মানুষের বিবেক ছাড়া কথা বলতে আছেন কিসের জন্য? আমি কিছুই করি নাই। হ্যাঁ, আমি কি করবো ভাই আলাদা করে দিব কিসের জন্য সেটা জানেন? ওই যে স্কুলে পরে কে ওই যে রুমা নাই কে কার মায়া? এই আপনার মায়া না মাতবর সাহেব? আমি তো খবর জানি, ওই মাইয়ারে আমার ভাই বিয়ে করে ঘরে আনবে, আপনার মায়ের লাগে ফেম করে, আর আপনি আমার বড় ভাই সাপোর্ট নেন, এটা কি
ঘটনা পেঁচ খাইছে, তলে তলে এ কাম করুন।
কে রে কাজ করি? এই কাজ তো আমি জানি না।
আরে সবই জানে। আর মায়ারে আমার বড় ভাইয়ের পিছনে লিলিয়ে দিছে, আমি নিজে গ্রামে মাতাব্বর সাজছে, আর আপনি এই মাতাব্বরের পিছনে পিছনে ঘোরেন।
তুই মুয়া ফাজিল, তুই এ বিষয় না কি জানস?
আমার বুঝার কাম হয়ে গেছে।
তুই কি জানস?
আপনি আমার তো বেশি জানেন।
আরে আপনি ঠিকই কইছেন, আর উচিত কথা কওয়াতে আর টুপি গরম হয়ে গেছে বুঝছেন, এই কারণে আর শরীর লাগিয়ে গেছে। আর মাইয়ারে বিলিয়ে লিলিয়ে দিছে আমার বড় ভাইয়ের পিছনে, এখন ষড়যন্ত্র করছে আমার গ্রাম থেকে বাইর করার জন্য। সময় নাই, আমি দেখি আরো লোকজন খবর দিতে হইব। আগামীকাল বৈকালে আমার বাড়িতে সবাই যাইবেন, এটা একটা ভিড় করতে হইব।
এরা সব মিথ্যাবাদী। ওয়ালাইকুম আসসালাম। কিসের জন্য আসছো তুমি?
আমার ভাই যা শুরু করছে একটা বিট করতে হবে। আগামীকাল সন্ধ্যায় যাই আপনারা যে কোনো একটা বিট করবেন। এটা
মাতবর সাহেব এর উপযুক্ত একটা একটা বিচার করে দিবেন।
ঠিক আছে এমদাদুল মিয়া, আগামীকাল তোমার বাড়িতে যাব, এটা সুন্দর একটা সিদ্ধান্ত নিয়ে শেষ করে দিব।
মাতবর সাহেব আগামীকাল আমার বাড়িতে আপনারা সবাই যাবেন।
আচ্ছা ঠিক আছে, যাও।
আমি যাই।
যাও।
আর আমি একসাথে রাখবো না, আর আলাদা করে দেবো।
না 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 না, এটা করলে হইব না, আলাদা করে দিবেন ভালো কথা, ঠিক আছে। বাবার সয় সম্পত্তি অর্ধেক অর্ধেক করে দিতে হইব, এটা ছাড়া আমি মানব না।
মাতবর সাহেব ইয়া ঠিকই কইছে, সমান করে এরা ভাগ করে দিতে হইব।
তুমি ঠিকই কইছো, এটা সবাই এনে বইছি, এটা কি করা যায় সমানভাবে একটা একটা বিহিত করে দেওয়া লাগবো।
আরে আমি বিলে জমি অর্ধেক হাতে ভাগ করে দেবো।
না না, আমি দিলে না দিব না, বাড়ির ভিতর দেওয়া লাগবে।
হ্যাঁ তারা চুপ কর, এটা আমরা বুঝতেছি।
ঠিক আছে, আপনারা বোঝেন, আপনারা গ্রামে দশজন বলছেন, আপনারা দশজনের বাইরে আমি কোনো কথা কব না।
মাতবর সাহেব, আমার বাড়ির জায়গায় জীবন থাকতে আর আমি দিব না।
আমার এই কথা হইব না, বাড়ির জমি বিলের জমি সব জমি সমানভাবে ভাগ হইব।
মাতবর সাহেব ওদের দিনে এই যে একটা ঠিক কথা কইছুন।
বিলের জমি এই বাড়ির জমি সব জমি সমান সমান অর্ধেক ভাগ করে দেওয়া হয়েছে। আমরা বিচারের রায় এটা হয়েছে, এটা আমরা ভাগ করে দিয়েছি, তোমরা মিলমিশে হয়ে থাকো, কেউ কার্য ঝগড়া করো না।
আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব, আপনার বিচার আমরা মানি। ঠিক আছে, আপনারা যান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলো ভাইজান ঘরে চলো।